একদিকে জয় শ্রীরাম স্লোগান তুলে শোভাযাত্রা, পরেই আবার সংহতি মিছিল। তৃণমূল নেতাদের ব্যস্ততা তখন তুঙ্গে। একদিকে দলের সুপ্রিমোর নির্দেশ পালন, অন্যদিকে মানুষের আবেগ, নিজের এলাকায় ভোট বালাই। আর সে কারণেই তৃণমূল নেতাদের দেখা গেল রামের পুজোয় সামিল হতে, রামের শোভাযাত্রায় সামিল হতে। মুখে স্লোগান জয় শ্রীরাম। যদিও পরে তারা আবার হেঁটেছেন সংহতি মিছিলে। মালদার হরিশ্চন্দ্রপুরের এই দৃশ্য দেখে অবাক বহু মানুষ। তবে পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েতের সদস্য সহ তৃণমূল নেতারা স্বেচ্ছায় উৎসাহের সঙ্গে পা মেলালেন রামের শোভাযাত্রায়। হরিশ্চন্দ্রপুর কিরণমালা বালিকা বিদ্যালয়ের পাশে শ্রীরামের মূর্তি পুজো দিয়ে শুরু হয় শোভাযাত্রা। হরিশ্চন্দ্রপুর পরিক্রমা করে সেই শোভাযাত্রা শেষ হয় গড়গড়ি পর্যন্ত। দুই জায়গাতেই ধুমধাম করে শ্রীরামের পুজো ও অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমরা সনাতনী এবং আমরা হিন্দু, এখানে কোনো রকম কোনো রাজনৈতিক ব্যাপার নেই। আমরা হিন্দু হিসাবে আজকে যে শ্রীরাম জন্ম উৎসব হিসাবে আমরা সকল হিন্দু সনাতনীরা মিলে আজকে পায়ে হেঁটে দিলাম। আমরা শ্রীরামকে ভালোবাসি এবং শ্রীরামের ভালোবাসার কারণে আমরা আজকে সকলে মিলে একটা শোভাযাত্রা করেছি। শুধু আমাদের হরিশ্চন্দ্রপুর বলে না, সারা দেশব্যাপী যত সনাতনী সকলে আজকে পদযাত্রায় আমরা নেমেছি। ওটা রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিক যেটা প্রোগ্রাম রাজনৈতিক ইয়ে দেখেছে সেটা রাজনৈতিকভাবে হবে, ওটা রাজনৈতিকের সঙ্গে আমাদের কোনো সঙ্গ নেই, রাজনৈতিকের সঙ্গে আমাদের কোনো সঙ্গ নেই। করতে পারে ওরা নোংরা ওই জিনিসটা করতে পারে, কিন্তু আমরা একটা জিনিস জানি, আমরা হিন্দু, আমরা সনাতনী, শ্রীরাম সকলের, শ্রীরাম কারো ব্যক্তিগত কারণ নয়, শ্রীরাম সকলের, সকল সনাতনী সকল।
দেখুন, আজকে এখানে কোনো রাজনৈতিক রং নয়। যার রামের প্রতি আস্থা আছে, যার সনাতন ধর্মের প্রতি আস্থা আছে, সেই মিছিলের মধ্যে হাঁটবে। রাম, যাদের সনাতনের প্রতি আস্থা, রাম তাদেরই আছে। যাদের সনাতন ধর্মের প্রতি আস্থা নাই, রাম তাদের নেই। যারা মনে করে যেখানে রাজনৈতিক রং লাগিয়ে সনাতন ধর্মকে মনে করে, তাহলে মনে করি তাদের ডিএনএ টেস্টের খুব প্রয়োজন আছে। এই জায়গাতে আমরা কোনো রাজনৈতিক আঙিনা দেখিনি। আজকে রাম জন্মভূমি, রাম 500 বছর পর তিনি অযোধ্যাতে ফিরছেন। 14 বছর পরে যখন তিনি অযোধ্যায় ফিরেছিলেন, তখন কিন্তু রাম, তখন দীপাবলি মানানো হয়েছিল, প্রদীপ জ্বালানো হয়েছিল। 500 বছর পরে যখন রামলাল্লা আজকে নিজের জন্মভূমি অযোধ্যাতে ফিরছেন, তাহলে সারা বিশ্ব, সারা বিশ্ব জুড়ে, শুধু ভারতবর্ষের মানুষ নয়, সারা বিশ্বের সনাতন ধর্মে যারা বিশ্বাসী, তারা আজকে প্রদীপ জ্বালাচ্ছেন, র্যালি উদযাপন করছেন, সনাতন ধর্মকে পালন করছেন, সব হিন্দুরা একসাথে হাঁটছেন। এবং কোনো হিন্দু যদি মনে করে যে না, ওইটা হচ্ছে কোনো রাজনৈতিক বিভেদের জন্য, তাহলে মনে করি সেই সব হিন্দুদের ডিএনএ টেস্ট করা উচিত। এখানটা কোনো রাজনৈতিক রং নয়, এখানে আমরা সনাতনীরা সবাই এক। শুনেন, আমি বলে দিলাম, যে সনাতনীরা সনাতন ধর্মে বিশ্বাস করে তাদেরই রাম, যারা বিশ্বাস করে না তাদের নয়। অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে যারা আজকের এই র্যালিতে হাঁটছেন, তাদের নিশ্চয়ই রামের প্রতি ভক্তি আছে, তাই জন্য ওনারা হাঁটছেন। সেই জায়গাটা তো কোনো হিন্দু মুসলিমের ব্যাপারটা আসেনি। আমরা তো বলিনি, মোদিজি বলেছেন 140 কোটি মানুষের মধ্যে যাদের রামের প্রতি আস্থা আছে তারা নিজের বাড়িতে ধ্বজা উঠাবে, প্রদীপ জ্বালাবে, দীপাবলি মানাবে। সেইটা।